সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার বিদ্যুৎ চন্দ্র দেবনাথ, কর্মরত আছি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় সাবেক পিজি হাসপাতাল, সহযোগী অধ্যাপক, জেনারেল ল্যাপারোস্কোপিক এন্ডোক্রাইন সার্জন হিসাবে। আমি আপনাদের সাথে বা সম্মুখে একটা কমন ডিজিজ নিয়ে হাজির হয়েছি। আপনারা সবাই জানেন যে appendicitis, অ্যাপেন্ডিসাইটিসের নাম শুনলে অনেকেই হয়তো জানেন বা জানার চেষ্টা করেন। আজকে আমি আপনাদের সঙ্গে appendicitis সম্বন্ধে অল্প পরিসরে জানাবো। appendicitis কি? appendicitis হচ্ছে অ্যাপেন্ডিক্স, যেটা আমাদের পেটের ডান পাশে যে কোলন আছে, অর্থাৎ কোলনের পাশে ছোট্ট একটা আঙ্গুলের মতো জিনিস আছে, ওইটাকে অ্যাপেন্ডিক্স বলে। এবং এই অ্যাপেন্ডিক্সে যদি কোনো রকম ইনফ্ল্যামেশন হয়, মানে প্রদাহ হয়, সেটাকে বলে appendicitis. তাহলে আমার জানতে হবে তাহলে এই প্রদাহটা কিভাবে হতে পারে, কাদের হয় এবং এটার চিকিৎসা কি। তাহলে কিভাবে হতে পারে, কাদের হয়, কিভাবে হতে পারে বলতে গেলে এটার প্রাইমারি কিছু কজ আছে, কিছু সেকেন্ডারি কজ আছে। প্রাইমারি কজের ভিতরে কি আছে আমরা জানি যে প্রতিনিয়ত আমরা বাথরুমে যাই, মল ত্যাগ করি, এই মলটা তৈরি হয় কোলন থেকে। যদি কোনো কোনো কারণে কারো কনস্টিপেশন থাকে এবং কোলনে ওই পায়খানাটা যদি শক্ত হয়ে যায়, সেটা থেকে কিন্তু ওই অ্যাপেন্ডিক্সের লুমেন যেটা আছে, ছিদ্র যেটা আছে, ওটাকে ব্লক করে appendicitis করতে পারে। আর এটা কি আছে, সিম্পলি অ্যাপেন্ডিক্সে ইনফেকশন থেকে হতে পারে। আর কি আছে, আর আছে যে ওই অ্যাপেন্ডিক্সের পাশে যদি কোনো কারণে টিউমার হয়, তাহলে অ্যাপেন্ডিক্সকে লুমেনটাকে বন্ধ করে দেয়, তখন এখান থেকে হতে পারে। সাধারণত দেখা যায় appendicitis কিন্তু সিম্পলি ইনফেকশন থেকেই বেশি হয়, তবে ফিকোলিথ বা টিউমার বা ক্যান্সার থেকে হতে পারে। কাদের হয়? সাধারণত বাচ্চা বয়স থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবারই হতে পারে, কিন্তু মোস্ট কমনলি আপনার টিনেজ এবং অ্যাডাল্ট এই দুই বয়সে হয়ে থাকে। বাচ্চাদের এবং যারা বয়স্ক যারা আছেন তাদের appendicitis যদি হয়, এটা কিন্তু খুবই ডেঞ্জারাস হয় এবং বাচ্চাদের এটা দ্রুত ফেটে যায়। আর বয়স্কদের কি হয়, সাথে কোনো ধরনের টিউমার বা ক্যান্সার থাকতে পারে। তো এই appendicitis আমরা কিভাবে বুঝতে পারি যে পেশেন্টের appendicitis হয়েছে? একটা পেশেন্ট যখন নাভির চারদিকে ব্যথা এবং সাথে বমি, বমি বমি ভাব, জ্বর, তারপর হচ্ছে কনস্টিপেশন, অথবা দেখা গেল যে অনেক সময় দেখা যায় যে তার হচ্ছে এমনও হতে পারে যে প্রস্রাবের রাস্তায় জ্বালা পোড়া, সেটাও কিন্তু অ্যাপেন্ডিসাইটিসের ফিচার হতে পারে। সাধারণত দেখা যায় যে অ্যাপেন্ডিক্সের পজিশনের উপর ডিপেন্ড করে তার এই প্রেজেন্টেশনগুলো হয়। অনেক সময় দেখা যায় অনেকে লুজ মোশন হতে পারে। তো প্রথম যখন ব্যথাটা হয় নাভির চারদিক দিকে এবং এই ব্যথাটা দুই থেকে চার ঘন্টা পরে বা ছয় ঘন্টা পরে পেটের ডান পাশে নিচে দিকে চলে যায়, তাহলে ধরে নিতে হবে তার appendicitis হওয়ার সম্ভাবনা আছে। তো এই appendicitis হইলে তার সাথে যেগুলো বলেছিলাম জ্বর, বমি বমি ভাব, এগুলো থাকতে পারে। তো এরকম হলে আমরা কি ধরে নিব যে তার appendicitis? ধারণা করা করা যেতে পারে, কিন্তু এই অ্যাপেন্ডিসাইটিসের সাথে কিন্তু অ্যাপেন্ডিসাইটিসের মতো অনেক ব্যথাই থাকতে পারে। এই জন্য অ্যাপেন্ডিসাইটিসকে প্রুভ করার জন্য, রোগ নির্ণয়ের জন্য আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করে থাকি। কি পরীক্ষা নিরীক্ষা করে থাকি? দেখা যায় যে পেশেন্টের একটা কমপ্লিট ব্লাড কাউন্ট অর্থাৎ ব্লাডের টেস্ট, ইউরিন প্রস্রাবের ইনফেকশন আছে কিনা, ইউরিন আরএমই, এক্স রে কেওবি এবং একটা আলট্রাসোনোগ্রাম। এই যে চারটা পরীক্ষা বললাম, এই চারটা পরীক্ষা থেকে কিন্তু আমরা appendicitis আছে নাকি অন্য কোনো কারণ আছে সেটা আমরা মোটামুটিভাবে নির্ধারণ করে নিতে পারি। এখন এই appendicitis যদি হয় তাহলে আমরা কি দেখবো, যে কিভাবে বুঝবো যে appendicitis হয়েছে? তার ব্যথা আছে, সব ধরনের কিছু আছে, সাথে যদি দেখা যায় রক্তে তার নিউট্রোফিল কাউন্ট বা ডাব্লিউবিসি কাউন্ট বেড়ে যায়, তাহলে কিন্তু আমরা মোটামুটি নিয়ার অ্যাবাউট টু ডায়াগনোসিস করে ফেলি যে এটাই তার appendicitis. আর কনফার্ম করতে হলে কি করতে হয়, অ্যাপেন্ডিক্সটা কাটার পরে মানে অপারেশন করার পরে বায়োপসি করলে এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হওয়া যায়। তো এই যে appendicitis যেটা, এর সাথে কি কি ডিজিজ আছে যেটা মনে হতে পারে যে পেশেন্টের appendicitis? অনেক সময় দেখা যায় যে প্রস্রাবে ইনফেকশন বা ইউটিআই, মহিলাদের যদি দেখা দেখা রাইট ওভারিয়ান সিস্ট হয়, অথবা দেখা যায় ইউরেটারিক স্টোন হয় বহুত মহিলা এবং পুরুষ, অথবা মহিলাদের যদি দেখা যায় যে সালপিনজাইটিস হয় ডান সাইডে, সেটা কিন্তু অ্যাপেন্ডিসাইটিসের সাথে সমস্যা তৈরি, মানে অ্যাপেন্ডিসাইটিসের মতো সমস্যা নিয়ে আসতে পারে। তো এগুলো দেখার জন্য আমরা ওই পরীক্ষাগুলো সাধারণত করে থাকি। তাহলে appendicitis যদি হয় তাহলে আমার জানতে হবে যে অ্যাপেন্ডিসাইটিসের চিকিৎসা কি। তো চিকিৎসা করার আগে আবার জানতে হবে যে appendicitis টাইপ কয়টা আছে। এটাকে আমরা দুইটা বলি, একটা হলো acute appendicitis আর একটা হচ্ছে রিকারেন্ট appendicitis. acute appendicitis প্রথমবার যে হয় ব্যথা হয় বা অন্যান্য সিমটম হয়, এটাকে acute appendicitis বলে। আবার অনেক সময় দেখা যায় যে পেশেন্টরা বারবার ব্যথা নিয়ে আসে, যখন বারবার ব্যথা নিয়ে আসে তখন এটাকে আমরা রিকারেন্ট appendicitis বলি। এই যে appendicitis, এই appendicitis চিকিৎসা কি? অ্যাকচুয়ালি appendicitis চিকিৎসা কিন্তু একদম অপারেশন, অ্যাপেন্ডিসেক্টমি। কেন? কারণ হচ্ছে প্রথম দফায় appendicitis হলে সেই অ্যাপেন্ডিক্সে কিন্তু নানান রকম কমপ্লিকেশন হতে পারে। তো কি কি কমপ্লিকেশন হতে পারে, কেন আমরা বলি যে appendicitis অপারেশন করার জন্য? কারণ অনেক সময় দেখা যায় যে appendicitis ইয়াং এজ বা ওল্ড এজ বা যে কোনো এইজে কিন্তু তার বাস্ট হয়ে যেতে পারে। এই জন্য আমরা বলি যে একটা সিম্পল অপারেশন তখন জটিল হয়ে যায়। তো এই জন্য আমরা এটাকে আর্লি অপারেশনের জন্য বলি। আর এই appendicitis কিন্তু আপনার অপারেশন ভেরি সিম্পল অপারেশন। একটা হচ্ছে যে কেটে করা যায়, একটা হচ্ছে ল্যাপারোস্কোপিক্যালি করা যায়। তো আমরা দেখা যায় যে যদি কোনো পেশেন্টের সিম্পলি appendicitis থাকে তাহলে কিন্তু আমরা ল্যাপারোস্কোপিক্যালি বা কেটে অ্যাপেন্ডিক্সটা ফেলে দিলে রোগী কিন্তু একদম সুস্থ হয়ে যায়। তবে যেসব পেশেন্টের বয়স চল্লিশের বেশি বা পঞ্চাশের বেশি বা তদূর্ধ্ব, তাদের কিন্তু শুধুমাত্র অ্যাপেন্ডিক্সে ব্যথা নিয়ে আসলে শুধুমাত্র অ্যাপেন্ডিক্স কাটলে একটা জটিলতা তৈরি হতে পারে, কারণ এই appendicitis তাদের এই অ্যাপেন্ডিক্সের সাথে অন্যান্য টিউমার বা আদার্স কোনো ডিজিজ থাকতে পারে। এই জন্য সুন্দরভাবে ইভ্যালুয়েশন করে আলট্রাসোনোগ্রাফি, কোলোনোস্কোপি করে আমরা তাকে ক্লিয়ারলি ডিটেক্ট করি যে ইয়াস, তার কোনো আদার্স কোনো ডিজিজ নাই। তাহলে সেই ক্ষেত্রে সেই রোগী যদি অ্যাপেন্ডিক্স ফেলে দেওয়া হয় তাহলে সে সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। মনে রাখবেন, appendicitis একমাত্র ডিজিজ যেটা অ্যাপেন্ডিক্স ফেলে দিলে হান্ড্রেড পার্সেন্ট ভালো হয়ে যায়। অতএব আপনাদের যে কারো যদি এরকম কোনো ব্যথা হয়, নাভির চারদিক দিয়ে ব্যথা হয় এবং ব্যথা যদি ডান পাশে ছড়িয়ে যায়, তাহলে ধরে নিতে পারেন তার appendicitis হয়েছে। এরপরে যদি আপনাদের আরও বেশি কিছু জানার ইচ্ছা থাকে বা কখনো মনে হয় যে কনসালটেশনের দরকার বা আরও বেশি জানার দরকার, তখন এই আমার ভিডিও ডেসক্রিপশনে mobile number as well as ঠিকানা দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।